নিজের বিয়ে করা বউকে নিয়ে বাড়িতে ঢুকলো আদিত্য। ওইদিকে অভ্র বাড়িতে হাজির। অভ্র যখন শুনেছে যে আদিত্য নাকি বিয়ে করেছে, তারপরে তার মনে একটাই প্রশ্ন জেগেছে যে আদিত্য কি প্রমাণ করার জন্য এই বিয়েটা করলো। ওকে শুনেছিল যে আমি বাড়ি থেকে চলে এসেছি, তার মানে সেই জন্যই ও আমাকে আর পরমাকে এক করার জন্যই আদিত্য এই বিয়েটা করেছে। এটা কিন্তু অভ্র বুঝতে পেরেছিল। ওইদিকে পরমা আর সুদীপা একটা অদ্ভুত টান কিন্তু তারা দুজন দুজনের মধ্যে অনুভব করছে, রক্তের টান, যেই টানকে অস্বীকার করা যায় না। ওইদিকে অভ্র অভ্র ভাবলো, ভাই তুই তোর জীবনটাই স্যাক্রিফাইস করলি আমার জন্য। প্রথমত যাকে ভালোবেসেছিলি তাকে আমার কাছে বলতে পারলি না তার নামটা, এখন আবার তুই বিয়েও করেছিস, আমার জন্য তুই এত কিছু করলি। আমি আমার জীবনটাকে এইভাবে শেষ হতে দিতে পারি না, আমি বাড়ি ফিরে যাব। তারপরেই অভ্র সিদ্ধান্ত নেয় যে সে মিশনে যাবে না, সে বাড়িতে ফিরে আসবে তার ভাইয়ের কাছে, তার মায়ের কাছে, তার নতুন সদ্য বিবাহিত স্ত্রীর কাছে। ওইদিকে সুদীপা আর পরমা, তাদের মধ্যে এই মেলবন্ধন দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাচ্ছে যে এটাও কি করে সম্ভব, এরা তো দুজন দুজনকে চিনতই না, তাহলে এদের মধ্যে এত টান কি করে। ওইদিকে অভ্র ভাবলো যে আমি তো পরমাকে ওই বাড়িতে রেখে এসেছিলাম আদিত্যর ভরসায়, আদিত্য ওকে দেখে রাখবে, কিন্তু আদিত্য এখন নিজেই যখন বিয়ে করেছে, আমাকে তো ওই বাড়িতে যেতেই হবে, আমাকে আমার স্ত্রীর দায়িত্ব নিতে হবে। ভারত মাতার দায়িত্বও যেমন আমার, আমার স্ত্রীর দায়িত্বও আমার। আমি তাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে এসেছি, সেই দায়িত্ব আমি উপেক্ষা করতে পারি না। তাই সে ঠিক করলো সে বাড়ি ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, অভ্র বাড়িতে ফিরে এলো। অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটা দেখতে আপনাদের কেমন লাগবে প্লিজ প্লিজ কমেন্ট করে জানান অনুরাগের ছোঁয়া আপনাদের কেমন লাগছে। আর চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনারা সকলে খুব ভালো থাকুন, অনুরাগের ছোঁয়া দেখতে থাকুন। সুদীপা আর পরমার এই যে বন্ডিংটা, এটা কি থাকবে নাকি তারা আদিত্য আদিত্যকে পাওয়ার লড়াইয়ে ময়দানে নামবে, যেখানে হয়তো যে কোনো একজন জিতবে আর একজন হারবে। আর আমরা জানি সুদীপাই জিতবে, কারণ পরমা এখন অন্য কারোর স্ত্রী। তাই পরমা আর অভ্র তারা দুজন, আর সুদীপা আর আদিত্য তারা দুজন একসাথে থাকলে সেটাই ভালো হয়, তাই না?